নমস্কার, আমি রিপা। দারুণ স্বাদের রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি আমার চ্যানেলে। আমি আজকে বানাতে চলেছি ডিমের অমলেট কারি। ডিমের অমলেট কারিটা কিভাবে করছি, কেমন করে করছি তা সমস্ত কিছু এই ভিডিওর আকারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্কিপ করবে না ফ্রেন্ড, স্কিপ না করে তোমরাও একবার সম্পূর্ণ ভিডিও দেখে একবার ট্রাই করবে। দেখো ফ্রেন্ড, ঠিক এই এই রূপে ফাইনালভাবে আমি একটা ডিমের অমলেট কারি রান্না করতে চলেছি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, একদম যাবে না, আমার সঙ্গেই থাকবে, একান্ত অনুরোধ। ঠিক আছে ফ্রেন্ড, আমি আর বেশি বকবক করবো না, তোমাদেরকে নিয়ে আমি আমার এই রেসিপিটা শুরু করছি। দেখো ফ্রেন্ড, ডিমের অমলেট বরফি কারি বানানোর জন্যে আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো বেশ বড় সাইজ আছে। আলুটা লম্বা লম্বা করে স্লাইস করে আমি কেটে নিয়েছি, বেশ লম্বা করে একটা বড় সাইজ আলু কেটে নিয়েছি। আর কি যা যা লাগছে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচানো নিয়েছি একটা বড় সাইজ, কাঁচা, আর এখানে কাঁচা পাকা লঙ্কা আর জিরা বাটা আছে দু চামচ নিয়েছি। আদা আর রসুন পেস্ট আছে দু চামচ নিয়েছি। লবণ, আর ফোড়নে লাগবে হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরা, আর লাগবে আমার হলুদ, আর সরষের তেল তো থাকছেই। ঠিক আছে ফ্রেন্ড, চলো আমি রেসিপিটা কীভাবে শুরু করছি, রান্না করছি তা তোমরা দেখতে থাকো। আমি এবারে একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে ডিমগুলো সুন্দর করে আমি ফাটিয়ে নিচ্ছি। তিনটা ডিমই আমি এর মধ্যে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নিয়ে এর মধ্যে আমি কি কি মশলা দিচ্ছি তা দেখো। অমলেট কারিটা বানানোর জন্য ডিমটার মধ্যেও কিছু মশলা দেবে অবশ্যই। দেখো আমি একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ, আর অল্প সামান্য যে মশলাটা ছিল জিরা আর লঙ্কা বাটা সেটা অল্প দিয়ে দিলাম। আর আমি আদা রসুন পেস্টটাও একটু সামান্য দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে আমি ডিমটাকে সুন্দর করে পেস্ট মানে ঘুরিয়ে নেব, মিক্সড করে নেব, নিয়ে আমি এটাকে অমলেট করব। দেখো অমলেট করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সুন্দর করে এবার ডিমটা পুরোটাই তোমরা কড়ার মধ্যে ঢেলে দেবে, পুরোটাই দেবে। এটা একটু মোটা করে অমলেটের মতো করে নেবে, মোটা করে করে নেবে। নিয়ে তারপরে এটাকে আমি বরফির আকারে শেপ দিব এবং সেটাকে আমি কারি বানাবো। তাই স্কিপ করবে না ফ্রেন্ড, দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো পুরো ডিমটা দিয়ে দিয়েছি। আমি একটা থালা দিয়ে এবার ডিমটা ঢেকে দেবো। থালা দিয়ে ঢেকে দিলে কী হবে ফ্রেন্ড বলো তো, ডিমটা ফুলে উঠবে, বেশ মোটা টাইপের একটা অমলেট তৈরি হয়ে যাবে। দেখো আমি এখানে দু তিন মিনিটের জন্যে আমি ঢেকে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা আমি মাঝারি আঁচে রেখেছি। এবার দেখো দু তিন মিনিট পরে আমি দেখাচ্ছি ডিমটা কতটা ফুলে গেছে। দেখো পুরোটাই ফুলে গেছে। দেখো কত সুন্দর স্পাইসি হয়েছে না ফ্রেন্ড। দেখো এক পিঠ আমার হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিয়ে দিলাম। এবারে আর এক পিঠ ভেজে আমি এটাকে তুলে নেব। এটাকে তুলে নিয়েই আমি বরফির আকারে শেপ দিয়ে কাটবো। আর কিভাবে কারি করছি তো তোমাদেরকে ভিডিওর আকারে সমস্ত কিছুই দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, এবারে আমি কড়ার মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম।
এবারে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে যে স্লাইস করে আলুটা কাটা ছিল সেটাকে আমি এর মধ্যে ভেজে নেব। একটু ভেজে অবশ্যই নেবে, তাহলে আলুর কাঁচা গন্ধটা চলে যাবে এবং কারিটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে। দেখো আলুটা একটু হলুদ আর একটু সামান্য লবণ দিয়ে আমি একটু সামান্য লাল করে আমি ভেজে নেব। তেলটা আমি একবারেই দিয়ে দিয়েছি, এবার ওই তেলের মধ্যেই আমি রান্না করবো। আলুটা দেখো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুটা তুলে নিচ্ছি। আলুটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা, সাদা জিরা। এবার ফোড়নটা একটু ভেজে নিয়ে আমি ওর মধ্যে পেঁয়াজ যে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এক বাটি মানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কেটেছি সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু সামান্য ভেজে নিয়ে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো। যা যা মশলা এখানে দেখিয়ে দিয়েছি সমস্ত মশলা আমি এর মধ্যে দিয়ে দিব। দেখো আমি জিরা আর জিরা আর হচ্ছে কাঁচা পাকা লঙ্কা বাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম, রসুন আর আদা বাটা ছিল সেটাও দিয়ে দিলাম, একটু সামান্য হলুদ, লবণ আর একটু পরিমাণ মতো চিনি। চিনিটা একটু দিলে এই কারণেই দেবে, টেস্টের জন্য চিনিটা দেবে, তোমরা স্কিপ করতে পারো, তবে চিনিটা দিলে খেতে কিন্তু টেস্টটা ভালোই লাগে। এবার সমস্ত কিছু দিয়ে আমি একটু সামান্য জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে সুন্দর করে অবশ্যই কষাবে, কষিয়ে নিয়ে যে ভেজে রেখেছো আলুটা সেটা দিয়েও একটু কষিয়ে নেবে। হ্যাঁ ফ্রেন্ড, আমার ভিডিওটা তোমরা অনেকেই দেখছো কিন্তু একটা লাইক করছো না। আমার ভিডিও বানাতে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়, সেক্ষেত্রে তোমরা একটা লাইক আর কমেন্ট তো পেতেই পারি, তাই না ফ্রেন্ড বলো? দেখো আমি অমলেটটাকে এবার সুন্দর করে বরফির মতো করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। ঠিক বরফির মতো করে আমি শেপ দিয়েছি জন্যে এটার নাম দিয়েছি বরফি বরফি কারি, ডিমের অমলেট বরফি কারি। দেখো আমি ঠিক বরফির মতো করে কেটে নিচ্ছি, কি কি মোটা মোটা হয়েছে দেখো ফ্রেন্ড, দারুণ হয়েছে, দারুণ। আমি সমস্ত ডিম এইভাবে আমি শেপ দিয়ে কেটে নেব। তোমাদের লাইক আর কমেন্ট পেলে আমি কিন্তু ভিডিও বানানোর ফুল আগ্রহ পাবো, তাই অবশ্যই আমার আমাকে একটা কমেন্ট আর লাইক অবশ্যই করবে। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে Subscribe করেনি তাদের একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দেবে। ঠিক আছে ফ্রেন্ড, দেখো আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে এবারে ওর মধ্যে যে ভেজে রাখা আলুটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো সেটা দিয়েও আমার প্রায় কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে মশলা থেকে। এবারে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। ছোটো বাটির এক বাটি উষ্ণ গরম জল আমি করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এবার ঝোলটা ফোটার জন্য আমি থাল দিয়ে একটু ঢেকে দিলাম। থালা দিয়ে ঢেকে এই কারণেই দিলাম, ঝোলটা টকবক করে ফুটবে, তারপরে অমলেটগুলো আমি এর মধ্যে সাজিয়ে দেব। অমলেটগুলো দিয়ে কিছুক্ষণ ঝোলটাকে ফোটাবে, তাহলে অমলেটের যে ফ্লেভারটা সেটা আলুর মধ্যে এবং ঝোলের মধ্যে সবার সঙ্গেই মিশে যাবে, তবেই কিন্তু খেতেটা ভালো লাগবে। অমলেট দিয়ে সঙ্গে সঙ্গে ঝোলটা নামাবে না, অবশ্যই একটু সামান্য ফুটিয়ে নেবে। ফুটিয়ে নিয়ে আলুটাও সুসিদ্ধ হয়ে যাবে আর অমলেট কারিটাও বেশ মাখো মাখো টাইপের হয়ে যাবে। তারপরে এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে তারপরে তোমাদেরকে একটা বলে তুলে দেখিয়ে দেবো কেমন হয়েছে। দেখো ফ্রেন্ড, প্রায় আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু পরেই তোমাদেরকে আমি একটা বলে তুলে দেখিয়ে দেব আমার রান্নাটা কেমন হয়েছে। দেখো ফ্রেন্ড, ফুল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, আমি একটা প্লেটে তুলে তোমাদেরকে দেখিয়েও দিলাম আমার রান্নাটা কেমন হয়েছে। ঠিক এইভাবে স্কিপ না করে তোমরাও কিন্তু একবার হলেও ট্রাই করবে। হ্যাঁ ঠিক আছে ফ্রেন্ড, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দাও, আর আমার চ্যানেলটাকে Subscribe অবশ্যই করো। নোটিফিকেশন বেলটা অন রেখে আমার পাশে থেকো। নমস্কার বন্ধুরা।